আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? এখন বাজে রাত আটটা। এখন ছেলে বলছে সে রোল খাবে। তো এখন আটটা বাজে, আমি সহজে বানানো যায় এমন অনেক কিছুই তাকে অফার করেছি, কিন্তু সে খাবে না, তার নাকি রোলই খাইতে ইচ্ছা করেছে। তো কি আর করা, এখন ফাঁকিবাজে একটা রোল বানাবো। আপনারা চাইলে বাচ্চাদের এভাবে বানিয়ে দিতে পারেন। এখানে আমি সসেজ বেজে নিলাম প্রথমে, আর এখানে কিছু পাউরুটি নিয়েছি। পাউরুটিটা আমি রুটি বেলার বেলুনে দিয়ে একটু বেলে নিয়েছি। বেলে নেওয়ার পরের অবস্থাটা আপনারা দেখতে পাচ্ছেন। আমি সাইডগুলো ফেলতে চেয়েছিলাম, কিন্তু ফেললে রুটিটা অনেক বেশি ছোট হয়ে যাবে, এজন্য ফেলিনি। তো দেখুন এখানে ছয় পিস নিয়েছি, ছয় পিসে আমি বেলে নিলাম। এখন আস্তে আস্তে আমি রোল বানাবো। কিভাবে বানাচ্ছি একটু খেয়াল করুন। এদিকে আমি একটা পাত্রে তিনটা ডিম নিয়েছি, একটু লবণ নিয়েছি আর একটু গোলমরিচের গুঁড়া নিয়েছি। এটা সুন্দরভাবে মিক্স করে নিব। উপকরণগুলো রেডি করছি আর মনে মনে ভাবছি বাচ্চার কাছে ধরা না খেলেই হয়। আমার বাচ্চা মাশাআল্লাহ এগুলো খুব ধরতে পারে, বুঝতে পারে। যেমন হাতে যদি খুব বেশি সময় না থাকে, আমি সুপি নুডলসটাকে একটু শুকিয়ে ওই শুকনা নুডলসের মতো করে রান্না করে নেই, তখন সে পেঁয়াজ খোঁজে যে আম্মু পেঁয়াজ কোথায়, তার মানে আমি এটা সুপি নুডলস রান্না করেছি। যাই হোক, এমন আরো অনেক কাহিনী আছে। তো দেখে নিলেন আমি রোলটা কিভাবে করলাম। আর ব্রেডটা আপনারা হালকা একটু পানি দিয়ে ভিজিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে খুলে যাবে না। আমার এমনিতেই খুলছিল না, এই জন্য আমি আর পানি ইউজ করিনি। এখন সরাসরি আমি ডিমে দিয়ে দিচ্ছি। এখানে ছয় পিস বানিয়েছি আর আর তিনটা ডিম নিয়েছি, দেখেছেন তো আমার ছয় পিসের তিনটা ডিম কিন্তু একদম সমান সমান হয়ে গিয়েছে। তো বুঝতেই পারছেন আমি কি পরিমাণ ভিজিয়ে রেখেছিলাম, বারবার ঘুরিয়ে নিয়েছি। আমার যেহেতু পরিমাণটা কম ছিল এই জন্য আমি বেশি করে ডিম দিয়ে ভিজিয়েছি। আপনারা একটু পানি ছিটা দিয়ে নিলে কিন্তু ডিম খুব বেশি লাগবে না, তাহলে আর খুলে আসবে না। এখন এগুলোকে মিডিয়াম আঁচে আমি ফ্রাই করে নিব। বিশ্বাস করেন বোনেরা, মাত্র দশ থেকে বারো মিনিট সময় লেগেছে। অন্তত বাইরের খাবার থেকে ঘরে যদি বাচ্চাদেরকে এভাবে বানিয়ে দেওয়া যায়, খাবারটা অন্তত হেলদি হবে। বাচ্চাদেরও দোষ দিয়ে লাভ নেই, কারণ প্রতিদিন বিকেলে যদি আমরা একরকম খাবার ওদেরকে দেই ওদের বিরক্ত লাগবে, কেননা আমাদেরই বিরক্ত লাগে একরকম খাবার সবসময় খেতে। পার্থক্য এতটুকুই, আমরা আমাদের খারাপ লাগাটা প্রকাশ করতে পারি, কিন্তু ওরা আমাদেরকে বুঝিয়ে বলতে পারে না যে একই রকম খাবার ওদের আর ভালো লাগে না। তো এই তো রেডি হয়ে গেল মজাদার রোল। আপনারা এভাবে বানিয়ে বাচ্চাদেরকে দিতে পারেন, আশা করি পছন্দ করবে। আমার বাচ্চা পছন্দ করেছে এবং বলেছে আমার বাহির থেকে এটাই মজা। আর আগে যদি বাচ্চাকে জিজ্ঞেস করতাম যে তুমি কি খেতে চাও, তোমাকে কি বানিয়ে দিব, সে শুধু বলতো যে নুডলস এবং চিকেন ফ্রাই, এই দুইটা নাম ছাড়া সে তেমন কিছুই বলতে পারতো না। তো আলহামদুলিল্লাহ এখন সে নতুন নাম বলতে পারে, এটা ভেবেও ভালো লাগছে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।